এই দি সুপ্রিম কোর্ট অফ বাংলাদেশকে আপনি ভেঙে চুরে টুকরা টুকরা করবেন আর সুপ্রিম কোর্ট এখানে বসে থাকবে, এটা মনে করার কোনো কারণ নাই। কেয়ারটেকার গভর্নমেন্টের বাতিল যেটা, এই বাতিল করাটা অবৈধ হয়েছে, বাতিল করাটা অবৈধ হয়েছে, ওখানে উদ্দেশ্য প্রণোদিত হয়েছে এবং ওনারা রেফারেন্স হিসেবে বলেছেন গত তিনটি নির্বাচন কিভাবে হয়েছে, কিভাবে গণতন্ত্র নির্বাসিত হয়েছে, কিভাবে আইনের শাসন ভুলুণ্ঠিত হয়েছে, কিভাবে বিচার বিভাগ এফেক্টেড হয়েছে, কিভাবে সংবিধানের বেসিক স্ট্রাকচার আঘাতপ্রাপ্ত হয়েছে, সেই কথাগুলো ওনারা বলেছেন। এরপরে ওনারা বলেছেন সুতরাং কেয়ারটেকার সিস্টেমটাকে বাতিল করাটা ওনারা অবৈধ ঘোষণা করেছেন। এরপরে ওনারা বলেছেন সংবিধানের একটা জায়গা ওনারা দিয়েছিলেন 42(2)-তে, 44(2)-তে সরকার ইচ্ছা করলে যে কোনো জায়গায় হাইকোর্ট বসায় দিতে পারবেন, এটা অবৈধ, কারণ এটা এইট অ্যামেন্ডমেন্টের জাজমেন্টে ক্লিয়ারলি বলা আছে there shall be a high court division, there shall be a Supreme Court, there shall be the Supreme Court of Bangladesh. এই দি সুপ্রিম কোর্ট অফ বাংলাদেশকে আপনি ভেঙে চুরে টুকরা টুকরা করবেন আর সুপ্রিম কোর্ট এখানে বসে থাকবে, এটা মনে করার কোনো কারণ নাই। থার্ড, ওনারা বলেছেন রেফারেন্ডামের বিষয়ে সরকার যেভাবে সংকুচিত করেছিলেন, রেফারেন্ডামে জনগণের যে পাওয়ার, সেই পাওয়ারটা যেভাবে সংকুচিত করেছিলেন, সেই সংকুচিত করাটাকে ওনারা অবৈধ ঘোষণা করেছেন। This also hits the basic structure of our constitution. এইটা মোটা দাগে বলেছেন। আর অন্য যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো ওনারা কিন্তু ইন্ট্রাভাইরাস আলট্রাভাইরাস কোনোটাই বলেননি। ওনারা বলেছেন ওই বিষয়গুলো পরবর্তী পার্লামেন্ট দেখবে, তাদের উপর ছেড়ে দিয়েছেন। ওইটার ব্যাপারে দে রিফ্রেন্ড দেমসেলফ, যে ওই ব্যাপারে আমরা কোনো কথা বলছি না। এটাও বলেনি যে ওইগুলো বৈধ, এটাও বলেনি যে ওইগুলো অবৈধ, ওইগুলো পরবর্তী পার্লামেন্টের উপরে ছেড়ে দিয়েছেন। They are free to choose যে ওটা রাখবেন কি রাখবেন না। এটাই আজকের জাজমেন্টের জিস্ট।
আজকের এই রায়ের ফলে তো দলীয় সরকারের অধীনে নির্বাচনের পথটা বন্ধ হয়ে গেল। এর ফলে কি হলো? তত্ত্বাবধায়ক ফিরলো নাকি এই অন্তর্বর্তী সরকারের অধীনে আরো নির্বাচন?
এরপরে এটার সাথে আপনার 13 অ্যামেন্ডমেন্টের রিভিউ পেন্ডিং আছে। সেই পেন্ডিংয়ে এখানে যে আমরা এই ফাইন্ডিংগুলো এখানে যেটা আছে দুইটা মিলে অ্যাপেলেট ডিভিশন একটা সিদ্ধান্ত নেবেন। আর তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করাটা যখন কোর্ট বলছেন অবৈধ, that means in other words তত্ত্বাবধায়ক সরকার সিস্টেম বৈধ। এটা হলো একটা ইন্টারপ্রিটেশন। দ্বিতীয় ইন্টারপ্রিটেশন হলো আপনি যদি 13 অ্যামেন্ডমেন্টের জাজমেন্টের কথা চিন্তা করেন, 13th অ্যামেন্ডমেন্টের জাজমেন্টেও ওখানে 7 জন আনএনিমাসলি বলেছিলেন তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে অন্তত দুইটি নির্বাচন হতে হবে। 7 জনের মধ্যে আবার পরবর্তীতে 3 জন পোল্টি মেরেছিলেন।
জ্ঞানপাপী একজন জাজ ছিলেন, খায়রুল হক নাম। উনি মূল জাজমেন্ট থেকে ডেভিয়েট করে 17 মাস পরে এই আইন আসার পরে, এই আইন জাজমেন্টটা দিলেন, এই আইনটা পাশ হওয়ার আগে জাজমেন্ট রিলিজ করলেন এই আইন আসার 17 মাস পরে। সেখানে যে উনি রায় দিলেন যে ঠিক আছে, পরবর্তী দুইটা নির্বাচন হবে, তবে পার্লামেন্ট ঠিক করবে কোন ফর্মে হবে। ওনাদের থেকে দল ছুট হয়ে সিনহাবাবু বললেন যে না, আগামী দুইটাই হবে কেয়ারটেকার আন্ডারে, তবে আপনার জুডিশিয়ারিকে বাদ রাখা উচিত। আর আগের তিনজন তো বলেছিলেন যে এটা তত্ত্বাবধায়ক সরকার বৈধ। খায়রুল হক সাহেবের সাথে তাল মিলালেন, ওই যে আর একটার নাম কি, কি যেন বলে, আরে জুডিশিয়ারিটা ধ্বংস করে দিয়ে গেছে। এই যে না না না, জুডিশিয়ারি ধ্বংস মানিক যতটুকু করেছে, আবার জুডিশিয়ারিকে ধ্বংসের পিছনে মূল অনেকগুলো দায়ের মধ্যে সৈয়দ মাহমুদ হোসেন নামে একজন জজ ছিলেন।
মানিক সাহেব।
জাস্ট এইভাবে কোট করেন, he is one of the most instrumental persons যে জুডিশিয়ারিকে ধ্বংস করে দিয়ে গেছে। ওপেন কোর্ট, এগুলো সাজা হওয়া উচিত। এইগুলোর কারণে আজকে বাংলাদেশে গণতন্ত্র নির্বাসিত, বাংলাদেশে মানুষ হত্যা হয়েছে, বাংলাদেশে খুন হয়েছে, বাংলাদেশে মানবতা বিরোধী অপরাধ হয়েছে, গুম হয়েছে, মৃত মানুষের বিরুদ্ধেও মামলা হয়েছে।